সম্প্রতি রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ যে বক্তব্য দিয়েছেন তা আন্তর্জাতিক রাজনীতিতে এক নতুন দিকচিহ্ন হতে পারে। মস্কো যে শুধু ইরানের পরমাণু কর্মসূচির পক্ষে তা নয়, তারা সরাসরি জানিয়ে দিয়েছে প্রয়োজন হলে সামরিক প্রযুক্তিও দেবে। প্রশ্ন হচ্ছে, কেন এখন, এই সময়েই বা এমন স্পষ্ট বার্তা কেন? রাশিয়া বলছে, জাতিসংঘের নিষেধাজ্ঞাগুলো তাদের আর ইরানের মধ্যকার সামরিক সহযোগিতায় কোনো বাধা সৃষ্টি করতে পারে না। অর্থাৎ আন্তর্জাতিক চাপ থাকলেও রাশিয়া এখনও ইরানের সাথে তাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আগের মতোই বজায় রাখবে। এটা কি কেবল ইরানের পাশে দাঁড়ানো, নাকি পশ্চিমা বিশ্বের একগুঁয়েমির জবাব? একই সঙ্গে ল্যাভরভ মধ্যপ্রাচ্য ইস্যুতে যুক্তরাষ্ট্রকেও ঠেস দিয়েছেন। বলেছেন, ডোনাল্ড ট্রাম্প গাজার কথা বলেন, কিন্তু পশ্চিম তীরের কথাও কি বলা উচিত ছিল না? এই মন্তব্য শুধু ইসরায়েল ফিলিস্তিন দ্বন্দ্ব নিয়ে নয়, বরং এক প্রকার কূটনৈতিক ব্যঙ্গ, যা ইঙ্গিত দেয় রাশিয়া এখন মধ্যপ্রাচ্যের কণ্ঠস্বর হিসেবেও নিজেদের প্রতিষ্ঠা করতে চায়। বিশ্ব ব্যবস্থায় যদি দুইটি শক্তি, একদিকে পশ্চিমা জোট, আরেকদিকে রাশিয়া, চীন, ইরান আস্তে আস্তে গড়ে ওঠে, তাহলে এই ধরনের ঘোষণা কি তার ইট পাথর গাঁথা নয়? আর ইরান, তাদের জন্য রাশিয়ার এই সমর্থন নিঃসন্দেহে আশার আলো। পশ্চিমা নিষেধাজ্ঞায় জর্জরিত দেশটি যদি রাশিয়ার কাছ থেকে অস্ত্র, প্রযুক্তি এবং কূটনৈতিক সহায়তা পায়, তবে তাদের পরমাণু কর্মসূচি আরও দ্রুত এগোতে পারে। আরেকটি দিকও ভাবার মতো, রাশিয়া এখন ইউক্রেন যুদ্ধে জড়িত, তার মধ্যে আবার ইরানের সঙ্গে সামরিক সহযোগিতা বাড়ানো কি যুদ্ধের জন্য নতুন সমীকরণ তৈরি করছে? মনে রাখতে হবে, ইউক্রেন রাশিয়া যুদ্ধে রাশিয়ার ইরানের ড্রোন ব্যবহারের খবর আগেও এসেছে। তাহলে কি এই সহযোগিতা শুধু ভবিষ্যতের জন্য নয়, বর্তমান যুদ্ধক্ষেত্রেও ব্যবহৃত হচ্ছে? যদি এই দুই দেশের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়, তবে বিশ্ব রাজনীতি কোন দিকে যাবে? মধ্যপ্রাচ্য, ইউরোপ, এমনকি এশিয়ার ভূ রাজনীতিতে কি পরিবর্তন আসতে পারে? এই প্রশ্নগুলোর উত্তর এখনই পাওয়া যাবে না। তবে ল্যাভরভের বক্তব্য নিছক এক বিবৃতি নয়, এটা যেন আগাম এক ঘোষণা, এক ধরনের কূটনৈতিক বার্তা। আর এই বার্তার ভেতরেই লুকিয়ে রয়েছে ভবিষ্যতের অনেক জটিল ইঙ্গিত। Afrida Ifrat, news twenty four.